জি, একজন গানের শিল্পী বলেছেন যে আমার গান বাজনার টাকা হারাম।
কারণ যত যাই হোক গান বাজনার টাকা হারাম। আমার অটোর বিজনেসের টাকা আমার হালাল, আমি ওই টাকা আমার বাজার সদাই করি। আর মিডিয়ার জগতের টাকা দিয়ে আমি ধরেন বিল্ডিং খিচেই।
এক্ষেত্রে তার বাড়ি নির্মাণ করাটা কি বৈধ হবে? বা কেউ যদি হারাম টাকা দিয়ে বাড়ি নির্মাণ করেই ফেলে তাহলে সেটা কি করবে? এটা কি ভেঙে ফেলতে হবে না কি করবে?
আচ্ছা, মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর প্রশ্ন। আমরা অনেকেই মনে করে থাকি যে হারাম শুধুমাত্র খাদ্য হিসেবে গ্রহণ করা হারাম, পানীয় হিসেবে গ্রহণ করা হারাম। অনেকে হারাম উপার্জন দিয়ে বিল্ডিং তৈরি করা, বাড়ি তৈরি করা, গাড়ি ক্রয় করা বা নিজের ব্যক্তিগত কাজে অন্যান্য কাজে লাগানোকে হারাম মনে করেন না। অথচ শরীয়তের বিধান হচ্ছে হারাম খাদ্য গ্রহণ করা যেমন হারাম, হারাম পানীয় গ্রহণ করা যেমন হারাম, ঠিক তেমনি হারাম উপার্জন দিয়ে বাড়ি নির্মাণ করা, ঘর তৈরি করা, বিল্ডিং এর কোনো কাজে লাগানো অথবা নিজের গাড়ি ক্রয় করা বা নিজের পোশাক পরিচ্ছদ ক্রয় করা, সবগুলোই আসলে হারাম। শরীয়তের বিধান হচ্ছে যে আপনি হারাম উপার্জন গ্রহণ করাটাই হচ্ছে আপনার জন্য হারাম। কোনো কাজে লাগাবেন সেটা তো পরের কথা, আপনি যে গ্রহণ করলেন হারাম উপার্জন বা হারাম ইনকাম করলেন সেটা আপনার জন্য হারাম করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির একটি হাদিস এসেছে এবং মুসনাদে আহমদের হাদিসটি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না ইউস্তাজাব, তার দোয়া কিভাবে কবুল হতে পারে যার মাতআমু হারামুন, যার খাবারটা হারাম, ওয়া মাশরাবু হারামুন, যার পানীয়টা হারাম, ওয়া মালবাসু হারামুন, যার পরনের পোশাকটা হারাম। এখানে শুধু খাবারের কথা বলা হয় নাই, আপনি যেটা পড়েছেন সেটাও যদি হারাম হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে। এক কথায় বলতে গেলে হারাম যে কোনো উপার্জন আপনার জন্য গ্রহণ করাটাই হচ্ছে হারাম। আপনারা সকলেই জানেন হাদিসটি, সুনানে তিরমিজিতে হাদিসটি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে কেউ পাঁচটি প্রশ্নের জবাব দেয়া ছাড়া লা তাজুলু কদাম আবদিন, এক চুল পরিমাণ কেউ নড়তে পারবে না। সেখানে একটি প্রশ্ন হবে, মিন আইনাক্তাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, তুমি কোথা থেকে উপার্জন করেছো এবং কোথায় তুমি ব্যয় করেছো। কাজে আমরা কোথা থেকে উপার্জন করছি এবং কোথায় ব্যয় করছি সেটার হিসাব হবে। অর্থাৎ আপনার উপার্জনটা হারাম হলে সেজন্য আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনি বলবেন যে উপার্জন হারাম গ্রহণ করেছি বা আমার উপার্জন ইনকাম হারাম ছিল কিন্তু আমি গ্রহণ করছি না, সন্তানদেরকে দিবেন, ওয়ারিশদেরকে দিবেন, তো বলবেন আমি তো গ্রহণ করিনি, আমার ওয়ারিশ গ্রহণ করেছে। এই জন্য আপনি আল্লাহর কাছে অবশ্যই আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, কারণ আপনি উপার্জনটা হারাম উপার্জন করেছেন। পাশাপাশি আপনি ব্যয় করতে গিয়ে আপনি বলবেন যে আমি আমার কোনো কাজে ব্যয় করছি না, আমি আমার ব্যক্তিগত কাজে ব্যয় করছি না, বা আমি খাচ্ছি না, আমি অন্য কাজে ব্যয় করছি, তাহলে আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কারণ ইনকাম যেমন হালাল হওয়া জরুরি, ঠিক তেমনি ব্যয়টাও হালাল পথে ব্যয় হতে হবে। আপনি যে গানের শিল্পীর যে কথাটা বললেন, তিনি হয়তো মনে করছেন যে শুধুমাত্র তার জন্য খাবার গ্রহণ করাটা হালাল হওয়া জরুরি। আসলে তার যেই বাড়িতে তিনি থাকবেন ওই বাড়িরটাও তার হালাল ইনকাম দিয়ে সে বাড়িটা হতে হবে। কাজে তার জন্য যে বিল্ডিং তৈরি করছেন হারাম ইনকাম দিয়ে, এটা তার জন্য হারাম। এখন বলবেন যে ঠিক আছে আমি বিল্ডিং করবো না, আমি অন্য কোনো কাজে লাগাবো, কোনো কাজে লাগানোর সুযোগ নেই। প্রথমত হচ্ছে যে আপনি যে গানের মাধ্যমে বা হারাম মাধ্যমে যে আপনি ইনকাম করছেন এটা আপনার জন্য হারাম। গান করাই মানে হারাম, গান তো হারামই, যেটা হচ্ছে বাদ্যযন্ত্র সহকারে যে অশ্লীল গান, এটা তো হারাম। এক তো হারামের উপরে আবার হারাম, এক তো হারাম কাজ করছেন গান করার মাধ্যমে তিনি, আবার সেখান থেকে হচ্ছে যে তিনি ইনকাম করছেন সেটা আরেক হারাম, সেটা দিয়ে আবার বাড়ি তৈরি করছেন, আবার হারাম কাজ করছেন, এটা পুরোটাই হচ্ছে হারাম। তবে এতটুকু তিনি প্রশংসার যোগ্য, সেটা হচ্ছে যে অন্তত তিনি আলহামদুলিল্লাহ হালাল এবং হারাম সম্পর্কে জেনেছেন এতটুকু, অথবা তিনি হালালের হারামের ভয়াবহতা সম্পর্কে কিছুটা তার অভিজ্ঞতা আছে, যার কারণে তিনি হারাম গ্রহণ করছেন না, খাচ্ছেন না, এটা তার প্রশংসার যোগ্য। অন্য হারাম খোরদের চেয়ে কিছুটা তিনি ভালো আছেন, কিন্তু এই ভালো দিয়ে তো আর মানে পুরোপুরি সে আল্লাহ ধরা থেকে বেঁচে যাবে না, কারণ তিনি হারাম ইনকাম গ্রহণ করে সেটা দিয়ে বাড়ি তৈরি করছেন। এখনই তার উচিত হচ্ছে তিনি হারাম গান থেকে বেঁচে থাকতে হবে এবং হারাম ইনকাম থেকে বেঁচে থাকতে হবে। পাশাপাশি আপনি যে প্রশ্ন করেছেন যে হারাম ইনকাম দিয়ে বাড়ি যদি তৈরি করে থাকে তাহলে কি করবে, এরকম অনেকেরই আছে যে হারাম ইনকাম দিয়ে, হারাম টাকা দিয়ে তিনি বাড়ি করেছেন। এই ক্ষেত্রে তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তিনি যেই পরিমাণ হারাম টাকা গ্রহণ করেছেন সেই পরিমাণ হারাম টাকা তিনি দান করে দিতে হবে। যদি কারো হক হয়ে থাকে হারাম ইনকামটা, ধরেন সে ভাই বোন বা কারো হক মেরে দিয়েছেন, সেই টাকা দিয়ে তিনি যদি বাড়ি করে থাকেন তাহলে যত টাকা মেরে দিয়েছেন তত টাকা যিনি প্রাপ্য তাকে ফেরত দিতে হবে। আর যদি টোটাল ইনকামটাই হারাম হয় তাহলে আর বিল্ডিং তখন ভেঙে ফেললে ঠিক হবে না, মানে এখানে বিল্ডিং ভেঙে ফেলতে হবে না, তবে যেই ইনকামটা তার হারাম এসেছে ওই ইনকামটা পুরোটাই আল্লাহ রাস্তায় দান করে দিবে, তাহলে তার ওই বাড়িতে থাকা তার জন্য হালাল হবে। অন্যথায় হারাম ইনকামের দিয়ে যে বাড়ি তৈরি করা হয়েছে সেই বাড়িতে থাকা হারাম। সে আবার বলবে যে আমি থাকবো না, ভাড়া দিব, তাহলে ভাড়ার সে টাকা গ্রহণ করা হারাম। এক কথা হচ্ছে হারাম ইনকামকে আপনি যেখানেই কাজে লাগাবেন সেটা আপনার জন্য হারাম হবে। শুধুমাত্র আল্লাহ রাস্তায় দান করে দেন, শুধু আল্লাহ রাস্তায় দান করলেই হবে না, আপনাকে তওবা করতে হবে, কারণ এক্ষেত্রে আপনি অবশ্যই একটি নিষিদ্ধ কাজ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল ইনকাম করার তৌফিক দান করুন। হালাল ইনকাম এবং হারাম থেকে বেঁচে থাকা অনেক কঠিন এক পরিবেশ হয়ে দাঁড়িয়েছে। এই জন্যই তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাইহাকির একটি হাদিস এসেছে, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, ফরজ অন্যান্য ইবাদতের পরে হালাল ইনকাম করাটাও ফরজ। কাজে আমাদের হালাল ইনকামের প্রতি খুব সতর্ক থাকা উচিত। আপনার ইনকাম যদি হারাম হয় তাহলে আপনার ইবাদত, আপনার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবে না। আসুন আমরা আমাদের ইনকাম উপার্জনকে, আয় এবং ব্যয়কে হালাল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।